আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, দু রাকাত নফল নামাজ আদায় করে আল্লাহ পাক রব্বুল আলামিনের এই নামটি যদি একশতবার পাঠ করেন তাহলে কি হবে, আপনি আশ্চর্য হয়ে যাবেন। এই বিষয়টা কিন্তু আমি জানাবো আপনাদেরকে। আবার আল্লাহ পাকের নামের আমলটা কেন নিয়েছি আপনারা নিশ্চয় জানেন। আল্লাহ পাক পবিত্র কোরআনুল কারীমে বলেছেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। যারা জ্ঞানী, যারা বুদ্ধিমান, তারা এই আয়াত থেকে শিক্ষা নিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের নামের আমলগুলোই করে থাকে। আল্লাহ পাক বলেছেন, আল্লাহ সুন্দর সুন্দর নাম রয়েছে, তোমরা এই নাম সমূহে তাকে ডাকো, আর যে এই নাম সমূহে তাকে ডাকবে তার ডাকে আল্লাহ পাক খুব দ্রুতই সাড়া দিয়ে থাকেন। ঠিক তেমনিভাবেই এমনই একটি নাম হলো ইয়া কাদিরু। ইয়া কাদিরু এই নামের অর্থ হলো হে সর্বশক্তিমান। ইয়া কাদিরু এই নামের অর্থ হলো হে সর্বশক্তিমান। তাহলে এই নামের আমলটি আপনি কি করে আদায় করবেন? দেখুন, আমি শুরুতেই বলে দিচ্ছি, আপনার যদি কোনো অনেক বেশি শত্রু থেকে থাকে, আপনি যখন নামাজের জন্য ওযু করবেন, প্রত্যেক অঙ্গ ধোয়ার সময়, নামাজের ওযু করার সময় প্রত্যেকটা অঙ্গ ধোবেন না, যেমন কুলি করবেন, মুখ ধোবেন, হাত ধোবেন, তো প্রত্যেকটা অঙ্গ ধোয়ার সময় আপনি ইয়া কাদিরু পাঠ করতে থাকবেন। ইয়া কাদিরু এভাবে পাঠ করলে ইনশাআল্লাহ আপনার শত্রু নিমিষেই ধ্বংস হয়ে যাবে অথবা দূর হয়ে যাবে। তারপরে আপনি দু রাকাত নফল নামাজ পড়ে ইয়া কাদিরু ইসিমটা একশতবার যদি পাঠ করেন, ওই অজু করার পরে আপনি অজু করলেন, প্রত্যেক অঙ্গ ধোয়ার সময় আপনি ইয়া কাদিরু পাঠ করলেন, দু রাকাত নফল নামাজ পড়ে ইয়া কাদিরু একশতবার পাঠ করবেন, আল্লাহর কাছে যা চাবেন আল্লাহ পাক তাই আপনাকে দান করবে। শত্রু আপনাকে ভয় করে চলবে এবং শত্রুর হাতে আপনি কখনো আটক হবেন না, শত্রু নিস্তেজ হয়ে যাবে, এমনকি আপনার কাছে ক্ষমাও চাইতে পারে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাহলে কত পাওয়ারফুল এই আমলটা নিশ্চয়ই আপনি বুঝতে পারছেন। আরেকটা আমল দেখুন, যে ব্যক্তি দু রাকাত নফল নামাজ, দু রাকাত নফল নামাজ যেভাবেই পড়েন, আমি নফল নামাজের নিয়ত করছি আল্লাহু আকবার বলে দু রাকাত নফল নামাজ পড়ে যে কোনো সূরা দিয়ে আপনি পড়তে পারেন। নফল নামাজ পড়ে আপনি একশতবার ইয়া কাদিরু ইয়া কাদিরু এভাবে পড়ে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন, শত্রু লাঞ্ছিত হয়ে যাবে, অপদস্থ হয়ে যাবে, এমন শত্রু ধ্বংস হয়ে যেতে পারে। এভাবে কিন্তু আপনি আমলটা করতে পারেন। এই আমলটা কিন্তু পরীক্ষিত আমল। আমি আমার যারা আমার সাথে ভালো সম্পর্ক রেখেছে, যোগাযোগ করেছে, শত্রুর জন্য অতিষ্ঠ হয়ে গেছে, তাদেরকে এই আমলটা দিয়েছি, তারা ফল পেয়েছে। ইনশাল্লাহ আপনিও ফল পাবেন। আপনি যদি বিশ্বাস, ভক্তি, ভালোবাসা নিয়ে যদি আপনি এই আমলটা করেন, ইনশাল্লাহ আল্লাহ পাক আপনার শত্রু দূর করে দিবেন। যদি কাউকে কোনো কঠিন কাজ করতে হয়, অনেক কঠিন কাজ আপনার সামনে, কাজে কোনো বাধা এসে গেছে, তখন আপনি একচল্লিশ বার ইয়া কাদিরু ইয়া কাদিরু পড়বেন, একচল্লিশ বার, ইনশাল্লাহ সমস্ত বাধাগুলো দূর হয়ে যাবে। মনে রাখবেন, প্রত্যেকটা আমলের আগেই আপনি দুরূদ শরীফ পড়ে নেওয়ার চেষ্টা করবেন। আপনি যে দুরূদ শরীফ পড়েন, এই দুরূদ শরীফ পাঠ করবেন, ইনশাল্লাহ আপনার বিপদ আপদগুলো, মুশকিলগুলো, কঠিন কাজের সমাধান ইনশাল্লাহ পাক হয়ে যাবে, করে দিবেন। সম্মানিত দর্শক শ্রোতা, এই ছোট্ট আমলটা আজ আপনাদের জন্য ছিল। ভালো থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। অন্য মুমিন মুসলিম ভাইকে জানাতে শেয়ার করে দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।